এটা আল্লাহর কাছ থেকে নিয়া বাহাদুরি দেখায় বাহাদুরি দেখায় তো কাছ থেকে যৌবন পায়া দেখায় নাইলে যৌবন না থাকলে কে ফুল দেয় যৌবন না থাকলে কে ফুল নেয় মনে হয় বোঝানায় হম কি বোঝোনায় বুঝবো কর্তৃক বারবার শেখায় বুঝবো করতে গাছ জাহরাত বলে সব সব খাউরা হ্যাঁ সারা দিন জুতা দেখে জুতা দেখা বুঝেন বারবার তাকায় তো জুতা দেখায় দেয় একবারে শাস্ত্রর মজবুন নাই কি তাকাস বারবার বুঝব কত্তিকা হায় হায় জিটা দিয়ে বাহাদুরী দেখা আল্লাহর তিকা নিয়া আল্লাহ কেন মসজিদ탑 ঘটটা আপনার গলি গলি দিল গ্রামে দিল গঞ্জে দিল হাটে দিল চরে দিল জঙ্গলে দিল পাহাড়ে চূড়ায় দিল নিচে দিল দিলো দিল আমার দিকে দিল। আমাকে যেন দুই কদমে দি মালা পড়াইতে পারে আমি যেন দুই কদম দিয়ে গলায় মালা পড়তে পারি আমি যেন দুই কদম দিয়েই সার্টিফিকেট নিতে পারি দুই দুইটা সার্টিফিকেট নিতে পারি আমি যেন দুই কদম দিয়ে জান্নাতের লয়ে লইতে পারি এই মাদ্রাসার ছেলেরা আমার সাথে একমত হবে ওদের তিন নম্বর হাদিস ঠিক না তিন নম্বর ওদের জিজ্ঞেস জান্নাত তিন নম্বর হাদিস এই পিচির জিজ্ঞেস করেন আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না নারী পড়ে না পুরুষ পড়ে না পায়ে হাত দিয়া বলি চলেন তবা করি করতে না না ফজরের নামাজ চান্নাতের অঙ্গীকার ছিল ফজরের নামাজ জান্নাতের কি বলে সার্টিফিকেট ছিল ফজরের নামাজ এই উন্মতের বিজয়ের ঝান্ডা ছিল বিজয়ের ঝান্ডা বিশ্বাস হয় না আমাদের কিতাবে লেখা নাই শুধু আমাদের কিতাবে লেখা নাই ইহুদিদের কিতাবেও লেখা আছে যেই দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সংখ্যায় সমান হবে ওই দিন আল্লাহর পক্ষ থেকে আকাশের ভিতরে মুসলমানের বিজয়ের ফেলাগ করতে থাকবে এর আগ সমস্ত মুসলমান জান দিল বিজয়ের পালা হবে না ফজরের নামাজও পড়তে হবে বিদায় চলেন আল্লাহর কাছে তওবা করি তওবা পারবেন কে কে পারবেন দেখি মনের টিকা তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলা। মনের টিকা বলো যুবক অতীত থেকে তওবা করলাম নামাও যদি মনের থেকে বইলা থাকো গ্রামটি তুমি নিষ্পাপ তোমার আমলায় কিচ্ছু নাই নতুন করে জীবন শুরু করতে পারো বাকি দুটা অভ্যাস করতে হবে সারাদিন কি করলেন এটা আমার বিষয় না কোথায় ছিলেন আমার বিষয় আমার বিষয় ঘুমানের সময় তবা করে ঘুমাইলেন কিনা প্রতিদিন যখন বিছনায় যাবো শুধু হাত দুটো উঠায় বলবো আল্লাহ আমি তবা করে ঘুমাইলাম পারবে পারবা যুব কন্টিনিউ করতে হবে আমি তোমাকে গ্রান্টি দিতে পারবো ছয় মাস যাবে না বিশ্বাস করো আমার মেনা নাও আজকে এই রাত্রে মেনা নাও এখন আল্লাহ প্রথম আকাশে এখন আল্লাহ ডাকতেছে যার যা প্রয়োজন মিটানোর জন্য চলে আসতাম এই সময় বলতেছি কবুলিয়তের সময় ছয় মাস যাবে না কন্টিনিউ করলে প্রতিদিন গুমানের সময় হাত দুটা উঠায় ঘুমানো তওবা করে ঘুমানো ছয় মাস যাবে না ইনশাল্লাহ তুমি খুঁজবে আমাকে মনের কথাটা বলার জন্য খুঁজবে যে হুজুর মনটা আনচান করে ভালো লাগতেছেন আপনাকে বলা ব্যতীত কি শিখাইলেন আমি কি করতে শুরু করলাম আল্লাহ আমাকে স্বপ্নে কি দেখাইতে শুরু করলেন তুমি দেখবা তোমার মনকে আল্লাহ শান্ত করে দিবে পারবেন সময় তওবা করে ঘুমাইতে কে পারবেন দেখি পাক্কা সর্বশেষ এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না বিবেক বলে বিবেক মালিক ডাকলো আর সারা দিল না এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না পাঁচ বেলা রাতে সমস্ত হুকুম জমিনে রেখা দিচ্ছেন মাধ্যম জিব্রিল আল ইসলাম মাধ্যম ছিলেন কিন্তু নামাজ কোন মাধ্যম রাখেন নাই জিবরিল আল ইসলামকে আউট করে দিছেন বন্ধুকে কাছে ডাইকানিয়া নিজের হ্যান্ড টু হ্যান্ড দিস আল্লাহ নিজের কুদরতি হাতে উঠায়া বন্ধুর হাতে উঠায় দিয়েছেন লাল নামাজ ওই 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 নামাজ আল্লাহ যদি না ডাকতেন তাইলে কিছু বলতাম আল্লাহ পাঁচ বেলা ডাকে এর চেয়ে বড় অপরাধ কিছু নাই এই জন্যই মনে হয় পিরানে পীর বলছেন পিরানে পীর লেখেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ লেখছেন বড় পীর লেখছেন মাহবুবে সোভানি লেখছেন জিল্লে রহমানি লেখছেন সুকন নাকি সকাল বেলা উঠা বলে আল্লাহ আমি চোখ এখনই চোখ খুলব সামনে তাকাবো আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে খ্রিস্টানের উপরে পড়ে পড়ক ইহুদির উপরে পড়ে পড়ক হিন্দু বৌদ্ধের উপরে পড়ে পড়ক কোন বিদর্মীর উপরে পড়ে পড়ুক কোন দুর্বের উপরে পড়ে পড়ুক কিন্তু কোন উপরে যেন না পড়ে পড়বেন নামাজ না মনে থাকবে তো না বুলা যাবেন যুবক গুলা যাবো না পায়ে হাত দিয়া বললো তুমি জানো না তোমার নামাজের ওয়েট কত তুমি জানো না তোমার সেজদার ওয়েট কত ওজন কত তুমি জানো না তোমার দাম কত তুমি জানো না আল্লাহর কাছে তোমার শেষদার কদর কত মূল্যায়ন কত তুমি জানো না সব বে খাবার আমরাও জানি অনুভূতি নাই তাহলে তো সেজদা দিয়া চিৎকার দিয়া জানি দিয়া দিত হম হম আছে ইতিহাসে ইতিহাসে আসে দিয়ে দা দিয়া যায় একটা চিৎকার দিছে গেছে। খোলার সুযোগ আমার কাছে নাই কোন আল্লাহ কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ দিছে আল্লাহ আকবর জানি না আমরা রাত্র কবির হয়ে গেছে আর আগেও বাড়া যাবে না বিজ্ঞান দিয়ে দেখা যায় দেখানো যায় আল্লাহ কত বড় কত বড় আল্লাহ তার কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ আমাকে দিয়েছে হম হম সামান্য একটা দেশের প্রেসিডেন্ট যান বঙ্গভবনে চিঠি নিয়া দেখেন কয় বৎসর পরে জবাব আসে কয়দিন পরে সাক্ষাতের জন্য অনুমতি দেয় আল্লাহ তো ডেলি পাঁচবার সাক্ষাতের জন্য ডাকে তারপরও যদি না পড়লাম আমার চেয়ে হতবাগা হবে পড়বেন পাক্কা ওয়াদা আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলাইনা ইল্লাল বালা